সাইমন সাদিকের সঙ্গে চাদর সিনেমার শুটিং টাইমে Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly একাধিক সিনেমা কাজ করে বেশ প্রশংসা কুড়িয়েছেন। পাশাপাশি শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় সারা বছরে একের পর এক সিনেমায় শুটিং টাইমে ব্যস্ত হয়ে থাকেন। ঠিকই তেমনই আবারও শুটিং টাইমের বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। যে এক ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে নায়িকা সাইমন সাদিকের সঙ্গে চাদর সিনেমার শুটিং টাইমে একজন আরেকজনকে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে দুর্দান্ত লোক। অন্য এক ফটোতে দেখা যাচ্ছে চোখে জল শবনম Bubly র সাইমন সাদিকের সঙ্গে ক্যামেরা বন্দি। এমনই বেশ কয়েকটি ফটো বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে সেই ফটোগুলো দেখে স্পষ্ট বোঝা গিয়েছে সাইমন সাদিক ও শবনম ইয়াসিন Bubly র চাদর সিনেমার শুটিং টাইম। তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন Bubly র এমন নিত্য নতুন লুক দেখে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটুকু ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।